আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নিউজিল্যান্ডের নতুন ভিসা আপডেট নিয়ে, যে ভিসার মাধ্যমে আপনার জন্য রয়েছে পৃথিবীর অন্যতম ধনী, সমৃদ্ধশালী এবং সুখী দেশ নিউজিল্যান্ডে পরিবার সহ সেটেল হওয়ার সুবর্ণ সুযোগ। অনেকেই আমাকে পার্সোনালি মেসেজ করে থাকেন বা আমার ভিডিওতে কমেন্ট করে থাকেন যে অনেকদিন হয়ে গেছে কেন ভিডিওর আপডেট দিচ্ছি না, কেন ভিসার আপডেট দিচ্ছি না। আসলে ভিসা সংক্রান্ত সঠিক ও অথেন্টিক আপডেট যেটা নিউজিল্যান্ডের ইমিগ্রেশন ডিপার্টমেন্টের ওয়েবসাইটে, সরকারি ওয়েবসাইটে যতদিন আপডেট না আসে ততদিন আমি ভিডিও আপডেট দেই না বা ভিসা সংক্রান্ত আপডেট দেই না। বর্তমানে নিউজিল্যান্ডে বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে যারা সম্পূর্ণ ফ্রি ভিসা স্পন্সর করে থাকে, আর আমি ওই সকল ফ্রি ভিসা স্পন্সরকারী কোম্পানি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে আপনারা নিউজিল্যান্ডের নতুন প্রকল্পে সম্পূর্ণ কোম্পানির খরচে হান্ড্রেড পার্সেন্ট লিগ্যাল প্রসেসিং এ দালাল এবং এজেন্সি ছাড়া বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিভাবে খুব সহজেই নিউজিল্যান্ডে মুভ অন করবেন। তো বর্তমান সময়ে নিউজিল্যান্ডে হিউজ পরিমাণে কর্মী সংকট দেখার কারণে নিউজিল্যান্ড সরকার এক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা নামক নতুন একটি ভিসা চালু করেন। সারা বিশ্ব থেকে কর্মী নেওয়ার জন্য এই ভিসাটি চালু করে থাকে, যা পাঁচ বছর মেয়াদি হয়ে থাকে এবং এই ভিসা খরচ মাত্র সাতশো পঞ্চাশ নিউজিল্যান্ড ডলার, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মতো। এবং এই ভিসা ডিউরেশন মাত্র ছয় সপ্তাহ, ছয় সপ্তাহের মধ্যেই ভিসা চলে আসে। মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই ভিসার যাবতীয় খরচ কোম্পানি বহন করে থাকবে, যেটা স্পন্সর কস্ট বলে। স্পন্সর কস্ট পুরোপুরি কোম্পানি বহন করবে। সো শুধুমাত্র এই সাতশো পঞ্চাশ নিউজিল্যান্ড ডলার ভিসা কস্টটি দেওয়ার মাধ্যমে বাংলাদেশ থেকে বা বিশ্বের যে কোনো কান্ট্রি থেকে নিউজিল্যান্ডে খুব ইজিলি মুভ করতে পারবেন, যা কিনা সম্পূর্ণ দালাল বা এজেন্সির দ্বারস্থ না হয়েই। আফটার অল বলা যায় বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং এই তিন দেশের প্রবাসীদের পরিবার সহ সেটেল হওয়ার জন্য এটিই হতে পারে একটি সুবর্ণ সুযোগ, যা কিনা ফ্যামিলি আপনার ওয়াইফকে অ্যাজ এ ডিপেন্ডেন্ট আপনার সাথে করে নিয়ে যেতে পারবেন। এবং এই ভিসা পাঁচ বছর মেয়াদি হয়ে থাকে, যা কিনা আপনি তিন বছর নিউজিল্যান্ডে স্টে করার পরেই পিআরের জন্য বা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। দেন নিউজিল্যান্ডের স্থায়ী বাসিন্দা হয়ে যেতে পারবেন এই এক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসার মাধ্যমে নিউজিল্যান্ডে গিয়ে। এবং সবচাইতে খুশির বিষয় হচ্ছে এই ভিসায় নিউজিল্যান্ডে যাওয়ার পরে আপনার স্যালারি হবে ঘন্টায় thirty one New Zealand dollar, যা কিনা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় দুই হাজার টাকা, যা কিনা আপনি ঘন্টায় দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন আট ঘন্টা ডিউটি করে পার ডে। সপ্তাহে পাঁচ দিন ডিউটি থাকবে, দুই দিন অফ থাকবে। সেই দুই দিন চাইলে আপনি ওভারটাইম করে বেতনটাকে আরো বৃদ্ধি করে নিতে পারেন। এতে বাংলাদেশি টাকার প্রায় চার লাখের মতো বেতন পড়ে যায় পার মান্থ। অন অ্যাভারেজ চার লাখ টাকার মতো ইনকাম হয়ে যাবে প্রতি মাসে। Even there is no age limit, নারী পুরুষ উভয়ই সমহারে এই ভিসায় অ্যাপ্লিকেশন করতে পারবে। একটি কথা বলে রাখি সবার সতর্কতার জন্য, আমার ভিডিও দেখার মাধ্যমে খুব সহজে ভিসা পাওয়ার লোভে কোনো দালাল বা এজেন্সির কাছে যাবেন না, তারা কখনোই আপনাকে এই ধরনের ভিসা এনে দিতে পারবে না।
আপনার যোগ্যতা, আপনার দক্ষতার বলে আপনি এই ভিসা পেয়ে যাবেন। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে থাকেন, আমার ব্যস্ততার কারণে আমি রেসপন্স করতে পারি না, এই কারণে আন্তরিকভাবে দুঃখিত। সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা মেসেজ দিয়ে রাখুন, কল দিয়েন না, দয়া করে মেসেজ দিয়ে রাখুন। আমার ফ্রি টাইমে আমি আপনাদেরকে রেসপন্স করবো ইনশাল্লাহ। হয়তো পাঁচ দিন, সাত দিন, দশ দিনও চলে যায়, তো আপনারা ধৈর্য হারা হবেন না, আপনারা নক দিয়ে রাখুন, আমার ফ্রি টাইমে আমি আপনাদেরকে রেসপন্স করবো ইনশাল্লাহ। আর নিউজিল্যান্ড সহ বিশ্বের উন্নত কান্ট্রিতে যারা স্টুডেন্ট বিষয়ে, ওয়ার্ক পারমিট বিষয়ে এবং ট্যুরিস্ট বিষয়ে যেতে ইচ্ছুক, আমার ইউটিউব চ্যানেলটি শুধুমাত্র তাদের জন্য, তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর যারা ফেসবুক দেখছেন অবশ্যই পেজটি লাইক করবেন, ফলো করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। সো আপনার মধ্যে কোন ধরনের দক্ষতা থাকলে এই পাঁচ বছর মেয়াদি ভিসায় নিউজিল্যান্ডে মুভ অন করতে পারবেন, চলুন সেটি দেখিয়ে দিচ্ছি। সো এই অ্যাক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা পাওয়ার জন্য আপনাকে এই কাজগুলোর যে কোনো একটির উপর আপনার অভিজ্ঞতা থাকতে হবে। সো আপনার যে অভিজ্ঞতা রয়েছে সেটি যদি হয় কনস্ট্রাকশন সেক্টরে, লাইক আপনি যদি একজন প্লাম্বার, কার্পেন্টার বা ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, কিংবা যে কোনো টাইপসের কনস্ট্রাকশন ওয়ার্কার, লেবার, এই ধরনের কাজ আপনি করে থাকেন, সেক্ষেত্রে এই বিষয়টি পাওয়ার জন্য আপনি ইলিজেবল। অথবা আপনি যদি ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার অথবা নার্স হয়ে থাকেন, অথবা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, টিচার কিংবা হেলথ কেয়ার কিংবা সায়েন্টিস্ট অথবা ক্লিনার হয়ে থাকেন, শেফ কিংবা রেস্টুরেন্ট ওয়েটার, ওয়েট্রেস অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, অথবা ড্রাইভিং পেশার হয়ে থাকেন, আপনার জন্য কাজ অ্যাভেলেবেল রয়েছে। তার মানে আপনি এই ভিসাটির জন্য ইলিজেবল। আর যদি আপনার মধ্যে এই দক্ষতাগুলোর একটিও না থেকে থাকে তাহলেও নিউজিল্যান্ড মুভ করতে পারবেন, যেগুলো নন স্কিল জব রয়েছে ওইগুলোর মাধ্যমে, যেমন ডেইরি ফার্ম ওয়ার্কার রয়েছে, তারপরে প্যাকেজিং এর জব রয়েছে, এই ধরনের জবে নন স্কিল হিসেবেও আপনি নিউজিল্যান্ডে মুভ অন করতে পারবেন। সো নন স্কিল জবে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন পূর্বের ভিডিওগুলোতে আমি দেখিয়ে দিয়েছিলাম, তো চাইলে পূর্বের ভিডিওতে দেখে আসতে পারেন। সো যারা এই ব্যাকগ্রাউন্ডের রয়েছেন, স্ক্রিনে শো হওয়া এই ব্যাকগ্রাউন্ডের, যা কিনা একজন শেফ হয় কিংবা কমি শেফ হয় অথবা রেস্টুরেন্ট ওয়েটার ওয়েট্রেস হন, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনি ইলিজিবল এই বিষয়ে নিউজিল্যান্ড মুভ অন করার জন্য। ওকে, যদি স্ক্রিনে শো হওয়া যে কোনো একটি অকুপেশনের বা যে কোনো একটি এক্সপিরিয়েন্স আপনার এনাফ দক্ষতা থেকে থাকে, তাহলে চলুন আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে নিউজিল্যান্ডের এই পাঁচ বছর মেয়াদি ভিসার জন্য আবেদন করবেন। দেখুন, আপনি পাঁচ বছর মেয়াদি এই অ্যাক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসাটি পাওয়ার জন্য সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টি যেটি আপনার মাথায় রাখতে হবে সেটি নিউজিল্যান্ডের জব অফার লেটার, যেটা একটা নিউজিল্যান্ড কোম্পানি কোম্পানি কর্তৃক স্পন্সরকৃত New Zealand job offer letter. You must have an offer of full time work from an accredited employer. অর্থাৎ আপনার এই অ্যাক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা পাওয়ার জন্য নিউজিল্যান্ডের একটি গভর্নমেন্ট কর্তৃক অথরাইজ কোম্পানি থেকে একটি ভ্যালিড জব অফার লেটার সংগ্রহ করতে হবে, যেটার থ্রুতেই মূলত গভর্নমেন্ট আপনাকে এই অ্যাক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসাটি দিবে। সো চিন্তার কোনো কারণ নেই, আমি আপনাকে স্টেপ বাই স্টেপ সকল প্রসেসিং কিভাবে করবেন বিস্তারিত আকারে আমি দেখিয়ে দিচ্ছি। সো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে না টেনে দেখতে থাকুন, সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন। তো এই ভিসাটি পাওয়ার জন্য সর্বপ্রথম আমাদের নিউজিল্যান্ডের যে কোনো একটি কোম্পানি থেকে জব অফার লেটার ম্যানেজ করতে হবে। দেন পরবর্তীতে আসবে ভিসা অ্যাপ্লিকেশনের পালা। সো ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ম্যান্ডেটরি হচ্ছে জব অফার লেটার। সো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা জব অফার লেটার ম্যানেজ করবেন কোম্পানি থেকে। তো অফার লেটার গেইন করার জন্য নিউজিল্যান্ড গভর্নমেন্ট খুব সুন্দর একটি ওয়েবসাইট তৈরি করে দিয়েছেন, যেখানে তারা অ্যাক্রিডেটেড এমপ্লয়ারের একটা তালিকা করে দিয়েছেন। অর্থাৎ যে কোম্পানিগুলো অফার লেটার প্রোভাইড করতেছেন তাদের একটি তালিকা করে দিয়েছেন এই ওয়েবসাইটের মাধ্যমে। সো এই ওয়েবসাইটের লিংক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনার ক্লিক করার মাধ্যমে সেম ইন্টারফেসে চলে আসতে পারবেন। সো এখানে আসার পরে আপনারা অনেকগুলো কোম্পানির ডিটেলস পেয়ে যাবেন, যে কোম্পানিগুলোতে সঠিকভাবে অ্যাপ্লিকেশন করার মাধ্যমে জব অফার লেটার ম্যানেজ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস কমিউনিটি হেলথ লিমিটেড, যারা কিনা মেডিকেল ও হেলথ রিলেটেড সেক্টরে রয়েছেন তারা এই কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আফটার দেন দেখতে পাচ্ছেন accessible properties New Zealand limited আরেকটি কোম্পানি। সো বেসিক্যালি যখন ডিসক্রিপশন লিংক থেকে আপনারা এই ইন্টারফেসে আসবেন তখন এরকম অগণিত কোম্পানি পেয়ে যাবেন যারা কিনা আপনাকে হায়ার করার জন্য জব অফার লেটার প্রদান করে থাকে। আপনার কোয়ালিটি কোয়ালিফিকেশন তাদের সাথে ম্যাচ আপ করলেই আপনাকে তারা হায়ার করবে, যা কিনা অফার লেটার প্রোভাইড করবে সম্পূর্ণ ফ্রিতে, যা কিনা সম্পূর্ণ ফ্রি স্পন্সর ভিসার মাধ্যমে আপনি চলে যেতে পারবেন। বাই the way, এখানে আসার পরে আপনি অনেকগুলো কোম্পানি দেখতে পাচ্ছেন। তো আপনি একজন টিচার, তো কিভাবে বুঝবেন কোন কোম্পানিটা টিচার হায়ার করতেছে? তো আপনি একজন শেফ বা আপনি একজন কনস্ট্রাকশন ওয়ার্কার, তো আপনি কিভাবে বুঝবেন যে এই কোম্পানিটা শেফ হায়ার করতেছে, এই কোম্পানিটা একজন কনস্ট্রাকশন ওয়ার্কার হায়ার করতেছে? তো এইটা ইনশিওর হওয়ার জন্য আপনি জাস্ট কোম্পানিটা সিলেক্ট করে নেবেন, কোম্পানির নামটা, দেন গুগল সার্চ করবেন। দেখতে পাচ্ছেন অথেন্টিক ওয়েবসাইটটি চলে আসছে, আমরা এখানে ক্লিক করব। তো ওয়েবসাইটটার প্রথমেই লেখা আছে the finest natural beef and lamb from New Zealand, তার মানে এটা একটি কৃষিকাজের একটি এগ্রিকালচারাল কোম্পানি। হ্যাঁ, তো এই এগ্রিকালচারাল কোম্পানি রিলেটেড যাদের এক্সপিরিয়েন্স আছে তারা এই কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতে পারেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটা কোম্পানি এভাবে সার্চ করে করে বের করে নেবেন যে আসলে এটা কিসের কোম্পানি, আপনি কনস্ট্রাকশনের কিনা বা এগ্রিকালচারাল কিনা বা শেফের কিনা, রেস্টুরেন্টের কোনো রেস্টুরেন্টের কিনা। তো এইগুলো ইন ডিটেলস আপনারা এই জব অফার লেটার সরি এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। হ্যাঁ, তো এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি চাইলে কিন্তু ইন ডিটেলস যে কোনো কোম্পানির সব কিছু আপনি জানতে পারবেন। হ্যাঁ, তারা কি ধরনের কাজ করে থাকে, কি কি ধরনের সার্ভিস প্রোভাইড করে থাকে, এ টু জি আপনারা এখানে পেয়ে যাবেন এই যে কোনো একটি কোম্পানির ওয়েবসাইটে। পার্সোনাল ওয়েবসাইট অবশ্যই থাকবে যে কোনো একটি কোম্পানির। হ্যাঁ, তো এখন আমরা এই কোম্পানিতে কিভাবে আবেদন করব? আমরা তো দেখতেই পেয়েছি এটা একটি এগ্রিকালচারাল কোম্পানি, এগ্রিকালচারাল ওয়ার্কার যারা আছে তারা এই কোম্পানিতে অ্যাপ্লিকেশন করবে। সো সবার নিচে একটি ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই ইমেল অ্যাড্রেসের থ্রুতে আমরা অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিট করব। তো ইমেল অ্যাড্রেস বরাবর আমাদের যে সিভি কাভার লেটার রয়েছে নিউজিল্যান্ড ফরম্যাটের, যে ইউরোপাস সিভি কাভার লেটার, সেই ইউরোপাস সিভি কাভার লেটার এই মেইল বরাবর আমরা সেন্ড করে দিব, তাহলেই সরাসরি কোম্পানির কাছে অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। দেন সাবমিট করার পরবর্তীতে যদি তাদের কোয়ালিফিকেশন অনুযায়ী আপনার যে এক্সপিরিয়েন্স আছে এটা ম্যাচ করে, তখনই তারা আপনাকে নক দিবে, আপনাকে রেসপন্স করবে। আর একটি কথা মনে রাখবেন, একটি ভ্যালিড জব অফার লেটার হলে আপনি অবশ্যই একটি এক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা পেয়ে যাবেন বা যে কোনো ওয়ার্ক ভিসা আপনি পেয়ে যাবেন। সো আবেদন কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো এই জন্য আমরা সরাসরি কোম্পানির মেইলটি কপি করে নিব, কপি করে দেন চলে যাব মেইলের কম্পোজ অপশনে, দেন টু যে অপশনটি রয়েছে এখানে মেইলটি পেস্ট করে দিব। দেন আমরা চলে যাব কাভার লেটারে, যে কাভার লেটারটি আমরা তৈরি করে রেখেছিলাম এটা পুরোটা আমি কপি করে নিব, কপি করে দেন আমরা আবার মেইলের বডিতে পেস্ট করে দিব। দেন এখান থেকে এই যে application for the position of restaurant waiter দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাকে, এটা হয়তো আপনার যেই ব্যাকগ্রাউন্ডে রয়েছেন সেই ধরনের কাভার লেটার হবে। দেন নিচের দিকে অ্যাটাচ ফাইলস নামে একটি অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। দেন আমাদের যে সিভি কাভার লেটারটি রয়েছে সেখানে সেই ফাইলটি ক্লিক করব। দেন সেই দুটি সিলেক্ট করে ওপেন করে নিব, তাহলেই আমাদের সিভি কাভার লেটার দুটি আপলোড হয়ে যাবে। অবশ্যই পিডিএফ আকারে হতে হবে, পিডিএফ করে নেবেন আপনার সিভি কাভার লেটার দুটি। দেন আমাদের মেল সেটআপ কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট সেন্ড অপশনে ক্লিক করলেই অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে, সরাসরি কোম্পানির কাছে নিউজিল্যান্ডে সেন্ড হয়ে যাবে। তো এইখানে একটা কথা বলি, অনেকে ইন্টারন্যাশনাল ফরম্যাটে যে ইউরোপাস সিভি কাভার লেটার রয়েছে এগুলো তৈরি করতে জানেন না, তারা অবশ্যই আমাকে নক দিবেন। আমার যে সিভি কাভার লেটারটি রয়েছে এটা আপনাদের সেন্ড করে দিব, আপনারা নিজের মতো করে তৈরি করে দেন এই সকল কোম্পানিতে সাবমিট করতে পারেন। আর ইউটিউব ব্যানারে বা কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ধরুন আপনি জব অফার লেটার পেয়ে গেছেন, এখন ভিসার জন্য কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। তো অ্যাক্রিডেটেড ওয়ার্ক ভিসা পাওয়ার জন্য আপনার কোন কোন ডকুমেন্টস লাগবে সেটি আগে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনার একটি পাসপোর্ট সাইজ ছবি এবং পাসপোর্ট পাসপোর্টের স্ক্যান বা পাসপোর্টের মেইন পেজের যে পিডিএফটা রয়েছে সেটা জমা করতে হবে। দেন দেন আপনার পাসপোর্টটা অনলাইন কিনা সেটা দেখাইতে হবে। আর পাসপোর্টের ভ্যালিডিটি অবশ্যই তিন মাসের বেশি হতে হবে। দেন আপনার ক্যারেক্টার সার্টিফিকেট, যেটাকে আমরা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বলে থাকি।
আপনাকে অবশ্যই আঠারো বছরের বেশি হতে হবে। দেন হচ্ছে আপনার হেলথ, যেটাকে আমরা মেডিকেল বলে থাকি, বিদেশ যাওয়ার ক্ষেত্রে যে মেডিকেল টেস্ট করা হয় যাতে করে আপনার মধ্যে কোনো সংক্রমণ বা কোনো রোগ আছে কিনা সেটা আইডেন্টিফাই করা যায়। দেন হচ্ছে আপনার অবশ্যই সকল ইনফরমেশনগুলো সঠিক হতে হবে, সেটার একটা নথি বা ক্লিয়ারেন্স তাদেরকে প্রোভাইড করতে হবে। এবং এর পাশাপাশি সব থেকে important New Zealand job offer letter. তো নিউজিল্যান্ডের জব অফার লেটারটা কিভাবে পাবেন সেটাই এতক্ষণ এতক্ষণ ধরে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, কিভাবে জবে অ্যাপ্লিকেশন করার মাধ্যমে জব অফার লেটার ম্যানেজ করবেন। এর পরবর্তীতে আপনি সিম্পলি এই অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করার মাধ্যমে আপনার ডকুমেন্টসগুলো তাদের কাছে সাবমিট করতে পারেন। দেন সাবমিট করে দিলে উইদিন থ্রি মান্থস, তিন মাসের মধ্যে আপনার ভিসা চলে আসবে, যার মাধ্যমে আপনি নিউজিল্যান্ডে খুব ইজিলি মুভ করতে পারবেন। তো এক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা সম্পর্কে আজকের বিস্তারিত আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা রইল। আর পরবর্তীতে কোনো নতুন ভিসা আপডেট আসলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আলোচনা করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।